এটা কি শহীদ দিবস না টিএমসির পিকনিক পার্টি? কিছুই বুঝতে পারছি না। চলো আগে গিয়ে দেখি কি হয়।
হবে আনন্দ করার জন্য আসে তো আনন্দ হবে না?
আরে কাকু, ফ্রিতে খেতে এসছে এত দূর থেকে।
আনন্দ হচ্ছে।
হ্যাঁ, একটা আবার রোজ কামাই করে। হ্যাঁ, একটা রোজের দাম 500 টাকা, সেটা হিসেব আছে?
সময় বিশ্রাম করছিলাম, তারপরেও এখানে এসে একটু বিশ্রাম দেখলাম যে ইকো পার্কটা কেমন লাগে ওটা।
मैं तो कुछ और ही समझ रहा था।
এই শালা আবার কি বলছে, বিশ্রাম দেখলাম, বিশ্রাম করলাম। ইকো পার্ক ঘুরতে এসছি এরা। দিদিকে শোনার জন্য আসেন।
সোমবার মন্ডল।
কোথা থেকে এসছেন আপনারা?
গোলাবাড়ি।
হ্যাঁ,
গোলাবাড়ি।
আজকে তো শহীদ সভায় যাওয়ার কথা ছিল, আপনারা ইকো পার্ক ঘুরছেন।
অত যাওয়া যাবে না তো, বিশাল রাস্তা জাম না।
নিউজওয়ালা ভাইরাও পারে, যাকে তাকে কেমন সামনে নিয়ে চলে আসি। তো গুটকার জন্য কিছু বলতেও পারছি না ঠিক করে।
ভালোই লাগছে।
ভালো লাগছে?
ভালোই লাগছে।
আনন্দ হচ্ছে?
আনন্দ তো হচ্ছে।
कैसे बत्तीसी दिखा रहा है ससुरा।
আনন্দ হবে না, 200-200 টাকা করে দিয়ে নিয়ে এসছে রে, এমনি খরচা আছে। শাহরুখ খানও তো এসে গেছে দিদিকে শুনতে। চলো দেখো।
তার উপরে রোল করি, এরকমই সেজে থাকি।
ফালতু কথা একদম কবি নে।
যা সালা, ছাল নাই কুত্তার আবার বাগা বাগা দাঁত।
এই মমতার মিটিংয়ে এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য এসেছি, যাতে কলকাতার সিন কিছু মানুষকে দেখাতে পারি।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
এই দেখো আরেকটা কাকিমা চলে এসেছে সানগ্লাস পরে, জানেও না কজন শহীদ হয়েছিল। 7 জন বলছে। দেখো পাগল ছাগলের দল, টিএমসিতে সব পাগলই আছে।
আজকে ekushe july, ekushe july যে 8 মানে 7 জন যে শহীদ হয়ে গেছিল।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুমি এসেছো 26-এর নির্বাচনের আগে, এখানে তুমি এখানে এসেছো শুধু কি বিক্রি বাট্টার জন্য নাকি দিদিকে দেখার?
না, দিদিকে দেখার জন্য এসেছি, তারপর বিক্রি বাট্টা হবে। আমি
এক সে এক নমুনা। ও রথে রথ দেখা, কলাও বেচা, দুটোই হয়ে গেল। কাকু হুঁশিয়ার, খুব হুঁশিয়ার।
আসি, এর আগে আসতে তার আগে এসেছিলাম।
বাসিতে
তোমার দিদি, তোমার দিদি, সবার দিদি ভাই, দিদি আমাদের লক্ষ্মী দিদি এই বাংলায় চাই বলছে বাসিতে।
সঙ্গে পোদ্দাও দিয়ে দিও কাকু।
তারা কোথা থেকে এসেছেন?
আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি।
আজকে এসেছেন কেন?
এ তো সম্মেলনের জন্য মিটিং।
সম্মেলন, সম্মেলন শুনতে না ঠিক ডিম ভাত খেতে।
জুলাই নাকি? মানে 21শে জুলাইটা কি?
মমতা দিদার বৌভাত।
জানেন না?
জানি না।
को कैसे बत्ती सी दिखा रहा है ससुरा।
আচ্ছা দিদিকে দেখতে এসেছেন?
দিদি না, কলকাতা।
কলকাতা দেখতে এসেছেন?
সত্যি কথা বলেই দিল, কলকাতা দেখতে এসে। হ্যাঁ, মমতা মমতা টাইম নেই।
26-এর সামনে তো নির্বাচন, দিদিকেই আবার ভোট দেবেন?
হ্যাঁ।
কেন?
দিদিদের লক্ষ্মী ভান্ডার দেয় তার জন্য।
হ্যাঁ নাও বেশি করে লক্ষ্মী ভান্ডার, তারপরে আবার একটা দেবে কাজ, পিঠে বানানো কাজ তৈরি থেকো।
বলেন কি? কি ভালো করছে?
সব ভালো করছে দিদি, অনেক কাজ করছে ভালো।
এই যে এত ঘটনা ঘটছে, আরজিকর হলো, কসবা হলো,
সব দিদি ভালো করছে সব।
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
কাণ্ড, তারপরেও মহিলা সুরক্ষা নেই, তাও বলছেন দিদিকে ভোট দেবেন।
হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনা তো
কি করে বিচ্ছিন্ন ঘটনা? একটা সরকারি হাসপাতালের ঘটনা, একটা ল কলেজের ঘটনা, সেটা বিচ্ছিন্ন ঘটনা?
ঘটনা কোনো রকমের ঘটনা ঘটেই গেছে।
এই শালার এই কাকিমা বলছে বিচ্ছিন্ন ঘটনা, এর মেয়ের সঙ্গে হওয়া দরকার আছে কিনা কি জানি, এর মেয়ের সঙ্গে হওয়া দরকার। তাহলে
হ্যাঁ, দেখো দিদির ছবি
বোকাচোদা। মাকে কোনোদিনও নমস্কার দিচ্ছি, দিদির ফটোকে নমস্কার দিচ্ছি।
বন্দ্যোপাধ্যায়, আর পেছনে আছে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়,
আর পদে আছে টিএমসি।
হাড়ি, সেই ভাতের হাড়ি যাকে দিদি বড় করলো সে হচ্ছে আমাদের ইয়ে। জনতা করবে না ওকে, ওকে জনতা করবে না।
কি বলছে মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি বুঝতে পারো কমেন্টে লিখো। হ্যাঁ, শালা পাগল টাগল কোথাতে জোগাড় করে নিয়ে আসে টিএমসি।
জয় বাংলা, আমরা রাজি আছি, রাজি আছি, দিদি থাকুক, ঠিক আছে, দিদি থাকুক, ঠিক আছে।
তোমাকেও পিঠের কারিগর বানাবে, পিঠে বানানো কারিগর। হ্যাঁ, তোমাদের দুটোকেই বানাবে, রেডি থেকো।
এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। Thank you.